হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো, বাইরে কোথাও ছুটাছুটি না করে এখনই বাড়িতে তৈরি করে নিন এই মস ক্লিনার লিকুইড, যা অল্প একটু ব্যবহারই বাড়ির ছাদে জমে থাকা শ্যাওলা, কলতলার চাতালের শ্যাওলা বা বাড়ির উঠানে থাকা শ্যাওলা নিমিষে মিলিয়ে যাবে। বন্ধুরা, এই বর্ষাকালে আমাদের সকলেরই ভীষণ সমস্যার একটি বিষয় হলো বাড়ির শ্যাওলা, যা আমাদের নাজেহাল করে দেয়। মস ক্লিনার লিকুইড তৈরির জন্য প্রথমে 1 কাপ চুন নেবেন। এবারে নেবেন শ্যাম্পু। এরপর এই জিনিসগুলিকে বেশ ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। এরপর এর সাথে দেবেন 500 ml অর্থাৎ হাফ লিটার জল। এবারে এই লিকুইডটি কাঁচের বোতলে ভরে রেখে দেবেন।
এরপর যখনই দেখবেন বাড়ির কোথাও শ্যাওলা হয়েছে, তখন এই মস ক্লিনার লিকুইডটি 1 কাপ নিয়ে শ্যাওলার উপর ভালো করে মাখিয়ে দেবেন। তারপর 30 মিনিট পরে জল দিয়ে ঝাড়ু বুলিয়ে দেবেন। এই ক্লিনারটি এতটাই শক্তিশালী যা মাত্র একবার ব্যবহার করলেই সমস্ত শ্যাওলা গায়েব হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, এই ক্লিনারটি যেখানে একবার দেবেন সেইখানে অনেক দিন নাগাদ আর নতুন করে শ্যাওলা হতে পারবে না। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।